রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোহাম্মদ ইকবাল হোসেন ভাই ভাই এন্টারপ্রাইজ কালেকশন পক্ষ থেকে যখন যে গাড়িগুলো কালেকশন করি আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে চলে আসি গাড়িগুলো দেখানোর জন্য। আজকে আপনাদের জন্য একটি টয়োটা রাম গাড়ি আপনাদের জন্য শোরুমে কালেকশন করেছি, যার কারণে সাথে সাথে আপনাদের জন্য ভিডিও করেছি। এই গাড়িটি হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের লাস্ট রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল। ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে কিন্তু আপনার অলিভ কালার। এটি হচ্ছে আপনার জলপাই অনেকে বলতে পারেন। অতএব গাড়িটি কিন্তু কি অবস্থা আছে চলো আপনাদেরকে দেখাবো। সামনে থেকে শুরু করব। আলহামদুলিল্লাহ হেডলাইট থেকে শুরু করি। দুটি হেডলাইট কিন্তু অরিজিনাল রামের যে হেডলাইটগুলো আসে টয়োটা ব্র্যান্ডের সেই হেডলাইটগুলো আছে। তেইশ সিরিয়ালের ডিজিটাল প্লেট, সামনে পিছিয়ে স্টিল বাম্পারটি ইনস্টল করা হয়নি এবং সামনে গ্রিলটি কিন্তু আপনার নিকেলের আপনার কিন্তু কারুকাজ আলহামদুলিল্লাহ সুন্দর একটি গ্রিল আপনার হচ্ছে অরিজিনাল গ্রিলটি আছে। এবং হচ্ছে টয়োটা ব্র্যান্ডের আপনার গ্লাসগুলো আপনার হচ্ছে এখনও আপনার গাড়ির সাথে আছে এবং হচ্ছে ওয়াইপার ব্লেড থেকে শুরু ওয়াইপার নব, ওয়াইপার জন্য সম্পূর্ণ কমপ্লিট আছে। রিমসগুলো কিন্তু অ্যালো রিমস, টায়ারগুলো মিনিমাম আপনি এক থেকে দেড় বছর রাফ ইউজ তো করতে পারবেন, যেহেতু এটা টেম্পার চলে গেলে কিন্তু আপনার হচ্ছে আপনার প্রত্যেকটি টায়ার কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে নতুন অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে রেনশেডগুলো কিন্তু টয়োটা ব্র্যান্ডের অরিজিনাল রেনশেডগুলো এখনও গাড়ির সাথে আছে। হ্যান্ডেল কেচিং থেকে শুরু করে আপনার গ্লাসের বিট থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটি একেবারে ফ্রেশ অবস্থায় আছে। আমরা কিন্তু এটি বেশ কোনো টাচ আপ করিনি, অতএব যে কালারটি এসছে গাড়ি ইউজার থেকে ক্রয় করেছি সে অবস্থায় আছে গাড়িটি। এবং অকটেন ট্যাঙ্কটি বাম পাশে, রিমস টায়ারগুলো আমি দেখাচ্ছি একই ডিজাইন আছে কিনা, বাম পাশে কি অবস্থায় আছে। এবং ডোরগুলো কিন্তু সিঙ্গেল পাওয়ারের, অনেক সময় বাম পাশে ডোরটি কিন্তু আপনার হচ্ছে রামে কিন্তু আপনার ফুল লোড থাকে, পাওয়ার থাকে, এটা কিন্তু আপনার সিঙ্গেল আপনার আপনার ডোরটি পাওয়ার এবং হচ্ছে আপনার চাইলে আপনার ডাবল পাওয়ার করতে পারেন, অফ করা আছে। এবং হচ্ছে পিছনে ব্যাকলাইটগুলো দেখাচ্ছে আপনাদেরকে, দুটি ব্যাকলাইট কিন্তু একেবারে কিন্তু অরিজিনাল ব্যাকলাইটগুলো ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল গ্লাসগুলো আছে। এবং সাথে কিন্তু হচ্ছে ইঞ্জিনার ওয়াইপারের নবটি কিন্তু ব্যাকডালার যে ওয়াইপারটি চলবে সেটি কিন্তু আপনার নবটি এখানে আছে। এবং ওয়াইপার ব্লেড এবং হচ্ছে ডোরটি আপনার ডোর হ্যান্ডেলটি কিন্তু আপনার খুবই সুন্দর অবস্থা। গাড়িটির ডিজাইনটি কিন্তু খুবই স্পেসটি প্রচুর দিয়েছে গাড়িটি জাপানে। এবং টয়োটা লোগো পিছনে কিন্তু আপনার হচ্ছে ব্যাকডালার যে আপনার ভিটটি ফ্রেশ কন্ডিশন আছে। দুটি ডিজিটাল প্লেট আপনি দেখাচ্ছি আপনাদেরকে। রাম লেখা যে অক্ষরগুলো কিন্তু ভাঙা নেই, ফ্রেশ কন্ডিশন আছে। চলো আপনাদেরকে ডান পাশে দেখাবো কি অবস্থা আছে। রিমস টায়ারটি ডান পাশটি দেখাচ্ছে পিছনের, এবং গ্লাসের বিট, রেনশেড এবং আপনার হচ্ছে ডোর আপনার হ্যান্ডেল কেচিং, মাঝখানে ডোর বিট সম্পূর্ণ সচল অবস্থায় আছে। অল অপশন অটো হাই গ্রেডের এই রাম গাড়িটি দেখানো হচ্ছে আপনাদেরকে। সামনে রিমস টায়ারটি একই ডিজাইন আছে কিনা, চারটি একই ডিজাইন আছে আপনার দেখানো হলো। মার্গারের ছোট্ট কভার থাকে দুটি দুই পাশে, সেটি সচল অবস্থা আছে আলহামদুলিল্লাহ। দেখানো হলো। আপনার বাইরের সাইডে কি অবস্থা আছে চলুন আপনাদেরকে ভিতরের সাইডটি এখন দেখাবো কি কন্ডিশন আছে।
আপনাদেরকে ভিতরের সাইডে দেখেন মাস্টার সুইচ এবং কিন্তু ফেব্রিক্স, আপনার এই যে সিটের এই আপনার ডোর প্যাডের এই জায়গাটি কিন্তু আপনার ফেব্রিক্সের, এবং মাঝখানে মাস্টার সুইচ থেকে শুরু করে ড্যাশবোর্ডে কিন্তু একটি আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এবং হচ্ছে আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র এবং সিলিং থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু একেবারে সুন্দর একটি কন্ডিশন আছে। সিট কভারগুলো আপনার হচ্ছে নতুন ইনস্টল করা আছে এবং হচ্ছে ফ্লোর কার্পেটিং থেকে শুরু করে একেবারে ফ্লোর ম্যাট থেকে সম্পূর্ণ কমপ্লিট আছে। গাড়িটি কিন্তু এসি খুবই নাইস কন্ডিশন। এবং আপনার রাম গাড়িটি একটি জিনিস আপনাদেরকে বলি, প্রচুর স্পেস ভিতরে। আপনার যারা ইউজ করে থাকেন রাম গাড়িটি সেটা আপনারা জানেন কতটুকু স্পেস আছে। এবং হচ্ছে এখানে কিন্তু আপনার লুকিং গ্লাসের সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু আপনার সুইচটি মার্শাল সুইচের সাথে এটি কিন্তু আপনার দিয়েছে রোম গাড়িটির। দেখানো হলো আপনার হচ্ছে এখানে কিন্তু ডোরের যে সুইচটি যে বলেছি আপনাদেরকে অফ করা আছে, এটা কিন্তু আপনারা অন করতে পারবেন। এই সুইচটি কিন্তু এখানে দেওয়া আছে এবং হচ্ছে ডোরের সাথেও সুইচ দেওয়া আছে। আপনারা যখনই দরজাটি আপনার ওপেন করবেন তখন কিন্তু অটোমেটিক খুলে যাবে, সেটি কিন্তু অফ করা আছে। তবে সিঙ্গেল পাওয়ার আপনার আপনার গাড়ির সাথে সিঙ্গেল পাওয়ারটি এখনো সচল আছে। এরপর দেখাচ্ছে আপনাদের পিছনে লাস্টের একেবারে কিন্তু পিছনের সিটগুলো কি অবস্থায় আছে এবং কতটুকু স্পেস গাড়িটির ভিতরে বসে আরামদায়ক কিনা কতটুকু আপনার দেখাচ্ছি। এরপর হচ্ছে ডোরটি আপনার ওপেন করার পরে কতটুকু স্পেস আছে। এবং আরেকটা জিনিস বলি, রাম গাড়ির একটি সুবিধা হচ্ছে যখন দুটি দরজা ওপেন করবে তখন কিন্তু প্রচুর আপনার স্পেসটি পাওয়া যায়। সেক্ষেত্রে আপনাদেরকে দেখাচ্ছি আমি। এরপরে আপনার দেখাবো বাম পাশের কি অবস্থা আছে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এটি কিন্তু আপনার এলপিজি কনভার্ট করা আছে, সেটি কিন্তু আপনাদের সুবিধা আছে। অনেক সময় সিএনজি করলে কিন্তু অনেক গাড়ির আপনার ইঞ্জিনে অনেক সময় ক্ষতি হয়ে থাকে অনেক সময়, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে এটা কিন্তু আপনার যেহেতু সিক্সটি লিটার আপনার হচ্ছে সিএনজি ইনস্টল আপনার হচ্ছে এলপিজি ইনস্টল করা আছে, যার কারণে কিন্তু আপনাদেরকে এলপিজি সিলিন্ডারটি দেখাচ্ছি, নতুন করেছেন এলপিজি আপনার ইনস্টলটি। এরপরে আপনার স্পেয়ার টায়ার, জয়েলগুলি লেন্স, রিলিভার আপনার এখানে কিন্তু আপনার দেখাচ্ছি এবং পিছনে কিন্তু আপনার কি অবস্থা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেক স্পেস ভিতর থেকে শুরু করে একেবারে সামনে পর্যন্ত এই গাড়িটি আছে সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। এরপরে বাম পাশের সাইডটি দেখাবো, বাম পাশের ডোরটি আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে এই ডোরটিও আপনি ক্লোজ করে দিলাম। এরপর দেখাবো আপনাদেরকে এই স্লাইডিংটি যে আপনার সিঙ্গেল পাওয়ার সেটি কিন্তু আপনার দেখাচ্ছি যে এখান থেকে এই যে আপনার ডোরটি কিন্তু টেনে লেগে যাবে, আপনি যখনই এই যে আপনার এই যে লেগে গেল, অপশনটি দেখালাম আপনাদেরকে। এরপরে হচ্ছে ভিতরে আপনার হচ্ছে বাম পাশ থেকে দেখাচ্ছি কি কতটুকু ফ্রেশ এবং হচ্ছে কি কন্ডিশনে আছে গাড়িটি। এরপর হচ্ছে স্পেস, সচরাচর প্রত্যেকটি গাড়িতে এতটুকু স্পেস থাকে না, এমনি রোম গাড়িতে আলহামদুলিল্লাহ প্রচুর স্পেস পাবেন। এবং হচ্ছে এসি বাটন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু আপনার ড্যাশবোর্ড থেকে শুরু করে ডোর প্যাড বাম পাশের কি অবস্থাতে দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ একেবারে কিন্তু খুবই সুন্দর একটি কন্ডিশনের আপনাদের জন্য রোম কালেকশন করেছি।
এখান থেকে আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি সিটগুলো, আপনার সাইডগুলো দেখাচ্ছি আপনাদেরকে, ডোর প্যাড এবং হচ্ছে ডান পাশে বাম পাশের, এবং হচ্ছে আপনার সিটগুলো ভেঙে গেলে কিন্তু এখানে কিন্তু আপনার হাতুল সিটে কিন্তু এখানে একটা হাতুল থাকে, অন্য অন্য গাড়িতে কিন্তু এটি আপনার পাবেন না, কিন্তু একমাত্র রুমে আপনার এই সিস্টেমটি দিয়েছে, সেটা দেখালাম আপনাদেরকে ভেঙে। চলুন আপনাদেরকে ইঞ্জিন রুমটি দেখাবো। এলপিজি কনভার্ট যে করেছে সেটি কিন্তু এই যে আপনার কিট, এলপিজি কিটটি এখানে। আর জিনিস আপনাদেরকে বলি, কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা হয়েছে। অনেক সময় কিন্তু আপনার ট্রেডিশনাল এলপিজি হয়, সেটি আপনাদেরকে বোঝাচ্ছি। যেটি হচ্ছে ট্রেডিশনাল হয় সেটি হচ্ছে কিন্তু আপনার এই নজেলগুলো থাকবে না, একটি দুটি তিনটি চারটি নজেল আপনার এটাতে দেওয়া আছে, সেটি দেখাচ্ছি। এটি কিন্তু থাকবে না, যেটা হচ্ছে আপনার ট্রেডিশনাল আপনার এলপিজি করা হয়। এটা কিন্তু সিএনজির ক্ষেত্রে এবং এলপিজির ক্ষেত্রে কিন্তু দুটি আমি আপনাকে বলি। এটি কিন্তু আপনার এলপিজিটি হয়েছে, এটি হচ্ছে সিকোয়েন্সিয়াল, এটি হচ্ছে ইনজেক্টরের সাথে আপনার হচ্ছে সিস্টেমটি করা হয়েছে এবং অতএব এটি দামি একটি এলপিজি কনভার্ট এই গাড়িতে করা হয়েছে। এবং আপনার পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, এটি হচ্ছে আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখে আপনাদেরকে, সেটি হচ্ছে রাইসেল একটি ব্যাটারি আপনার হচ্ছে এটিতে ইনস্টল করা আছে। এবং হচ্ছে ইঞ্জিন রুমটি দেখাচ্ছি, এখনো কিন্তু আপনার অরিজিনাল কালারটি আপনার আছে, কোনো রং করা হয়নি। ইঞ্জিন রুমের বাইরে কিন্তু আপনার হচ্ছে যে ইউজার ইউজ করেছেন সে টাচ আপ করেছেন, কিন্তু আপনার এখন আমরা ওয়াশ পলিশ আলহামদুলিল্লাহ এনে করেছি আপনাদের জন্য, কারণ আপনার গাড়িটি কিন্তু ফ্রেশ পেয়েছি, যার কারণে আমরা করা লাগেনি। এরপরে আপনাদের দেখাচ্ছি রুমটি কতটুকু ফ্রেশ ইঞ্জিন রুমটি আছে। কিন্তু পনেরোশো সিসি বিবিডি ইঞ্জিন আপনাদেরকে বলেছি এবং এলপিজি কনভার্ট করা আছে সিক্সটি লিটারের। দেখানো হলো আপনাদেরকে এই আপনার রুম গাড়িটির ইঞ্জিন রুমটি কি অবস্থায় আছে। এটি হচ্ছে মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আটের লাস্টে তেইশ সিরিয়ালের। গাড়ি কিন্তু আপনার একেবারে আপগ্রেড রেডি একটি গাড়ি আপনাদের জন্য কালেকশন করেছি, এলপিজি কনভার্ট সহ সিক্সটি লিটার এলপিজি কনভার্ট করা আছে। এরপর হচ্ছে আপনার অকটেন এবং হচ্ছে গাড়ির ভিতর বেজ ইন্টেরিয়র, বাইরে কিন্তু আপনার দেখেছি কি কালারটি আছে, জলপাই, আপনার হচ্ছে অলিভ কালার গাড়িটি আপনার সম্পূর্ণ কমপ্লিট আছে আমাদের কালেকশনে। এরপর আমাদের শুধুমাত্র প্রোবক্স আপনাদের যদি কালেকশনে কে ক্রয় করতে চান, তিনটি প্রোবক্স আছে আমাদের কালেকশনে এবং এক্স করোলা থেকে শুরু করে অ্যাভেঞ্জা এবং হচ্ছে আপনার অনেক গাড়ি আলহামদুলিল্লাহ আপনাদের শোরুমে কালেকশন আছে। এই গাড়িটি বাইরে আপনাদের জন্য রিভিউ করেছি এই কারণে গাড়িটি আপনার হচ্ছে একটু লাক্সারিয়াস এবং ভিতরে প্রচুর স্পেস, এই কারণে সময় পেয়েছি আজকে চলে আসলাম আপনাদের গাড়িটি দেখানোর জন্য। আমাদের এটি আস্কিং প্রাইস বলা হয়নি ভিউয়ার্স, এটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনাদের জন্য প্রাইসটি কমা যাবে ইনশাল্লাহ সামান্য যখন আপনার ভিডিওটি দেখে আসবেন। আমাদের যেই নম্বরটি যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven two six four two one one four, zero one seven zero double four zero five zero double six, দুটি নম্বরই স্ক্রিনে পেয়ে যাবেন ভিডিওতে। এরপর যে নাম্বার আপনার অ্যাড্রেসটি হচ্ছে আমাদের বারিধারা ব্লক জে, রোড নয়, প্লট ছয়, নতুন বাজার, ঢাকা বারোশো, এখানে শোরুমটি অবস্থিত। শুক্রবার, শনিবার, ফ্রাইডে যে কোনো বন্ধের দিনে আমাদের বন্ধ থাকে না, সরকারি ছুটিতে সবসময় ওপেন থাকে। ব্যাংক লোনের ব্যবস্থা নেই, সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, আমরা গাড়ি কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা আছে আমাদের শোরুমে। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিও দেখে থাকেন তাদেরকে আমরা দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা ভিডিওটি প্রথম থাকে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং বেল আপনার পাশে থাকা বেল আইকনটি অন করে ভিডিও দেখতে লাইক দিয়ে রাখবেন, কারণ আপনার যখনই যে ভিডিওগুলো আপনারা ক্রয় করতেছেন যে গাড়িগুলো চলে যাবে আপনার কাছে আপনার নতুন নতুন আপডেট ভিডিওগুলো। এই জন্য আপনাদেরকে আমি বলে থাকি যে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবসময় গাড়িগুলো কিন্তু আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে। আমি প্রতিষ্ঠাতা ওনার মোহাম্মদ ইকবাল হোসেন সবসময় রিভিউগুলো করে থাকি। কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।